আসসালামু আলাইকুম। পেঁয়াজটা দিয়ে দিলাম তেলে, এটা আস্তে আস্তে ভাজবেন, তাতে মুচমুচে হবে। আমি পেঁয়াজ ভাজাটা তুলে নিচ্ছি, তুলে পাশে রেখে দিলাম। আর এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা। এগুলো তেলে ছেড়ে দেব আর আস্তে আস্তে করে ভাজবো। আস্তে আস্তে করে ভেজে সুন্দর করে মিক্স করে নেব সব ধরনের মশলা। আর ওখানে আমি এলাচ, তেজপাতা, লবঙ্গ, জয়ত্রী সবগুলো মিক্স করে একটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেই মশলাটা দিলাম। আর সামান্য পরিমাণে শুকনো মরিচ গুঁড়া দিলাম, সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি মাংসটা কিন্তু আগের থেকে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এক ঘন্টা আগে মাংসটা মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সেই মাংসটা এখন এইটাই ছেড়ে দেব। আমি কিন্তু কোনো পানি ইউজ করবো না, লাস্ট পর্যন্ত দেখবেন। এটা কিন্তু আস্তে আস্তে করে আমি কষাচ্ছি। আর এভাবে কিন্তু আপনি রোস্টটা করলে আপনার বাচ্চার খেতে কিন্তু খুব সুবিধা হবে। যদি আমরা মাংসটা ভেজে রান্না করি অনেকটা ড্রাই হয়ে যায়, বাচ্চাদের খেতে কিন্তু একদম ভালো লাগে না। এখানে আমি রোস্টের কিছু মশলা দিয়ে দিলাম, খুব সামান্য, কারণ আমি ঘরে থাকা উপকরণ সব কিছুই দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু টক দইয়ের সাথে সামান্য চিনিও অ্যাড করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে।